ভাই থামেন থামেন, এই ভয়েসটা কি আপনি খুঁজতেছেন? এই ভয়েসটা কি আপনার দরকার? কিভাবে তৈরি করে এরকম ভয়েস আপনি কি শিখতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি iQue box আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব এ ধরনের কমার্শিয়াল ভয়েসটি আমরা কিভাবে ফ্রিতে তৈরি করতে পারি। বিশেষ করে ফেসবুক বুস্টিংয়ের ক্ষেত্রে এই ভয়েসটা কিন্তু এখন ট্রেন্ডিংয়ে চলতেছে। সো এই ভয়েসটা আমরা কিভাবে তৈরি করব চলুন দেখে নেই। সো এই কাজটি শেখার জন্য আমাদেরকে যে কোনো একটি ব্রাউজারে আসতে হবে এবং এখানে এসে টাইপ করতে হবে elevenlabs। আপনারা চাইলে এই কাজটি মোবাইল দিয়েও করতে পারেন, জাস্ট একই রকম আমি যেভাবে ডেস্কটপে করব ঠিক সেমভাবে আপনারা করবেন। সো আমি এখন গুগল ব্রাউজারে চলে আসছি। এখানে এসে জাস্ট আমি লিখব ELEVENLABS 11 labs লিখে একটা সার্চ দেবো। দেওয়ার পরে দেখেন elevenlabs.io নামে একটি ওয়েবসাইট আসবে, যেখানে লেখা আছে 11 labs AI voice tool, AI voice generation online. আমরা এইটাতে একটা ক্লিক করব। সো এটি একটা AI related একটা ওয়েবসাইট, এখানে অনেক কিছুই করা যায়, টেক্সট টু ভয়েস বা ভয়েস রেকর্ডিং এবং ভয়েসের হচ্ছিল বিভিন্ন ধরনের টোন চেঞ্জ করা, এসব কাজগুলো এখানে করা যায়। এখান থেকে আপনারা যদি কাজটা শুরু করতে চান, সিম্পলি গেট স্টার্ট ফ্রি এই অপশনটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পরে আপনারা চাইলে এখান থেকে আপনার এই যে ইমেল আর হচ্ছিল একটা পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন এবং ইমেল পাসওয়ার্ড দেওয়ার পরে এই I agree এই সকল জিনিসগুলোতে একটু টিক চিহ্ন দিবেন। দেওয়ার পরে জাস্ট সিম্পলি সাইন আপ বাটনটা অন হয়ে যাবে, এটাতে ক্লিক করে অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। সেক্ষেত্রে হয়তো বা ইমেল ভেরিফিকেশন চাইতে পারে। সো এরপরে আমরা যে কাজটা করব, এখান থেকে আমরা এই কাজটা না করে সরাসরি সাইন আপ উইথ গুগল এই অপশনটাতে ক্লিক করেও কিন্তু অ্যাকাউন্ট তৈরি করতে পারি। ধরেন আমি এটাতে ক্লিক করলাম, একটা পপ আপ ওপেন হচ্ছে। এখন এই পপ আপে আপনার যতগুলো ইমেল লগ ইন অবস্থায় থাকবে আপনার ডিভাইসে সেই ইমেলগুলো দেখাবে। সেখান থেকে আপনি যেই ইমেলটা দিয়ে লগ ইন করতে চান বা রেজিস্ট্রেশন করতে চান সেটাতে আপনারা ক্লিক করবেন। আমি একটা ক্লিক করে নিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু অলরেডি সাইন আপ হয়ে গেছে, অর্থাৎ রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাকে কিছু প্রশ্ন করবে তারা এবং এগুলো আমাকে দেখে অ্যান্সার দিতে হবে। তো এখানে প্রথমে বলছে যে আপনি লেআউটটা কেমন চান, হোয়াইট না ব্ল্যাক? আমি হোয়াইটে চাই, এটা দিয়ে কন্টিনিউ দিলাম। এরপরে বলছিল help us personalize your experience, এখানে আপনার নাম চাচ্ছে, তো আমি এখানে নাম দিয়ে দিচ্ছি, ধরেন আমার নাম দিয়ে দিচ্ছি ইমরান খান। এরপরে বলছে যে আপনার ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে, ধরেন আমি 23 একটা দিয়ে দিলাম আর কি, আপনারা এমনি দিয়ে দিন। এরপর আমি নেক্সট অপশনে ক্লিক করলাম। এখানে বলছে how do you hear about 11 labs, বলতেছে এই 11 labs সম্পর্কে আপনি কোথা থেকে জানছেন। তো আপনি যে কোনো একটা দিতে পারেন, ধরেন ফেসবুক বা গুগল যে কোনো একটা বিষয় থেকে জানছেন, এরকম দিয়ে দিলেন। Which one describe your best, আপনি কি এটা পার্সোনাল ইউজের জন্য করবেন না কন্টেন্ট ক্রিয়েটের জন্য করবেন না ভয়েস অ্যাক্টরের জন্য করবেন? সো আপনি এটা পার্সোনাল বা ভয়েস যেটাই দেন আপনি এগুলো জাস্ট দিয়ে যাবেন। What kind of personal use, study, হ্যান ত্যান, ফান, এরকম যা ইচ্ছা দিতে পারেন, সমস্যা নেই।
সো এবার এখানে দেখেন অপশন আছে what would you like to do with ElevenLabs, কী করবেন আপনি এটা দিয়ে বলতেছে। তো আমরা এখান থেকে হচ্ছিল সাউন্ড ইফেক্ট নিয়ে কাজ করব, তারপর হলো ভয়েস জেনারেশন, ভয়েস ওভার নিয়ে কাজ করব, ভয়েস ক্লোনিং নিয়ে কাজ করব। তো আপনি যে কোনো একটা জিনিস দিতে পারেন, ধরেন আমি এটাই দিয়ে দিলাম, ভয়েস ওভার দিয়ে দিলাম। সো দেওয়া হয়ে গেলে মোটামুটি আমাদের প্রশ্নের পালা শেষ। এবার হচ্ছে হলো 11 ল্যাবের যে ড্যাশবোর্ডটি, সেই ড্যাশবোর্ডটি এভাবে এখানে দেখাবে। তো এখানে দেখেন প্রথমে বাম পাশে একটা মেনু দেওয়া আছে, মেনুতে আসলে কি কি করা যায় সেই কাজগুলো এখানে দেওয়া আছে। তো আমরা মূলত হচ্ছে ভয়েস চেঞ্জার, যেটা আমরা ভাইরাল ভয়েস সেটা নিয়ে কাজ করব। এই জন্য যে কাজটা করব, দেখেন এখানে বাম সাইডে একটা মেনু রয়েছে ভয়েস চেঞ্জার, আমরা এটাতে ক্লিক করব, এটা আমরা ভয়েস ওভার দেবো। তো এটাতে ক্লিক করার পরে দেখেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে হলো রেকর্ড এ অডিও, আমরা এখান থেকে চাইলে একটা ভয়েস সরাসরি রেকর্ড করতে পারি, অথবা দেখেন click to upload or drag and drop a audio. তা আমরা এখানে কিন্তু চাইলে অডিও দিতে পারি। সো আমরা এখানে দুটা কাজই করতে পারি। আমরা যদি রেকর্ড করতে চাই তাহলে রেকর্ডে আমরা এরকম করে ক্লিক করব, আর যদি আমরা তারপরে এনেবল মাইক্রোফোন এটাতে ক্লিক করে আমাদের কিন্তু ভয়েস রেকর্ড হয়ে যাবে। তো আমি আগে থেকে একটা ভয়েস রেকর্ড করে রাখছি, জাস্ট সেটা আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দেবো। সো ধরেন আমি এখান থেকে ক্লিক করলাম, ক্লিক করার পর আমার এই যে ডাউনলোড একটা ভয়েস রয়েছে রেকর্ডিং, এই রেকর্ডিং ভয়েসটা আমি এখানে আপলোড করে দেবো। সো আমার ভয়েসটা আপলোড হচ্ছে। তো ভয়েসটা যখন এইভাবে আপলোড হয়ে যাবে তখন আমাদের মূলত হচ্ছিল এখানে কিছু সেটিং আছে, যেমন এই যে ভয়েস, এই ভয়েসটাতে আমরা ক্লিক করব। এখানেই মূলত হচ্ছিল কাজটা, এখানেই হচ্ছিল সেই ভাইরাল ভয়েসটা আমাদের খুঁজে বের করতে হবে। আর এই ভাইরাল ভয়েসটার নাম হচ্ছিল বিল, BILL, বিল। এখানে অনেক ধরনের AI voice আগে থেকেই তারা তৈরি করে রেখে দিচ্ছে, দেখেন এখানে অনেক আছে। তো এখান থেকে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছিল এই যে বিলের ভয়েসটা। তো আমরা এই বিলের ভয়েসটা, এই যে ভয়েসের এখানে বিল সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখেন মডেল দেওয়া আছে, 11 ল্যাব মডেল ভার্সন 2 দেওয়া আছে, এটা এভাবেই থাকুক। তারপরে এখানে দেখেন কিছু সেটিং রয়েছে, স্টেবিলিটি, তারপরে সিমিলারিটি, তারপরে স্টাইল নেভিগেশন। তো এইগুলো আপনারা যেমন আছে এভাবেও রাখতে পারেন, আবার চাইলে এটা একটু হাই করে দিতে পারেন। আর স্টেবিলিটি যেটা আছে সেটা এখানে 50%ই থাকুক। আর স্টাইল নেভিগেশনটা আপনারা ভয়েসটা একটু হোভার করে দেখবেন যে আসলে আপনার প্রয়োজন মতো হচ্ছে কিনা। এভাবে দিয়ে জাস্ট সিম্পলি এইভাবে দিলাম, আমি এইভাবে রাখলাম। রাখার পরে এই যে আমার ভয়েসটা কিন্তু আপলোড হয়ে গেছে। এখন আমি জাস্ট সিম্পলি যে কাজটা করব, জেনারেট স্পেস, এইটাতে আমি ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আমাদের ওই যে জেনারেল ভয়েস যেটা দিলাম সেটা থেকে কিন্তু সে হচ্ছিলো এই বিলের ভয়েসে কনভার্ট করে আমাদেরকে দিবে। তো আমি এখন এখানে একটু জেনারেট স্পেসে ক্লিক করলাম।
ভাই থামেন থামেন, এই ভয়েসটা কি আপনি খুঁজতেছেন? এই ভয়েসটা কি আপনার দরকার? কিভাবে তৈরি করে এরকম ভয়েস আপনি কি শিখতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি iQue box আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব এ ধরনের।
সো বন্ধুরা শুনতে পারলেন আমার ভয়েসটা কিন্তু অলরেডি জেনারেট হয়ে গেছে এবং জেনারেট হওয়ার পর অটো প্লে হয়ে গেছে। রাইট সাইডে দেখেন একটা ডাউনলোডের একটা অপশন রয়েছে, আমরা এইটাতে একটা ক্লিক করব। ক্লিক করলে আমাদের ভয়েসটা ডাউনলোড হয়ে যাবে। এই যে আমাদের যে কনভার্টেড ভয়েসটা রয়েছে এই যে এখানে অলরেডি দেখেন ডাউনলোড হয়ে গেছে। সো এই যে ফাইল ডাউনলোডেড।
সো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগছে বা লাগবে বলে মনে হলে অবশ্যই আপনারা এটা ভিডিওটা একটু শেয়ার করে আমাকে মানুষের কাছে পৌঁছানোর সুযোগ করে দেবেন। আর এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।